রাজ্য সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রাজ্য রাজনীতি যখন উত্তপ্ত, লোকসভা ভোটকে সামনে রেখে বারাসাতে মহিলা মোর্চার অনুষ্ঠানে উপস্থিত থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
পশ্চিমবঙ্গের বারাসাতের কাছারি ময়দানে ছ তারিখে মহিলাদের শক্তির, অর্থাৎ মহিলাদের কার্যক্রম এখানে হবে।
মহিলা মোর্চার প্রোগ্রাম রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী আসবেন।
প্রধানমন্ত্রী রাজ্য সফরে বারাসাতে সভার তারিখ নিয়ে কিছু সংবাদ মাধ্যমের মধ্যে বিভ্রান্তি হচ্ছে।
পাল্টে আমাদের ছ তারিখ শিডিউল প্রোগ্রাম, ছ তারিখ এখনও পর্যন্ত আমাদের কাছে প্রোগ্রাম আছে ছ তারিখ। আমি দেখছি বেশ কিছু প্রেস মিডিয়াতে আমরা দেখছি একটা তারিখ নিয়ে একটা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের কাছে স্পেসিফিক আছে ছ তারিখ এখানে প্রোগ্রাম হবে, ছ তারিখ প্রধানমন্ত্রীজি এখানে আসছেন।
সন্দেশখালী প্রসঙ্গের সঙ্গে বারাসাতের প্রধানমন্ত্রী সফরের কোনো সম্পর্ক নেই।
দেখুন, সন্দেশখালি একটা পার্ট, সন্দেশখালির সঙ্গে এই যে অনুষ্ঠান এটার কোনো বিষয় নেই। প্রধানমন্ত্রীজি, আমরা খুব সৌভাগ্যবান, আমাদের বারাসাতে, আমাদের পশ্চিমবঙ্গে আমরা এই সভাটা পাচ্ছি।
নারী শক্তির বন্দনা করতেই প্রধানমন্ত্রী আগমন বলে জানাচ্ছেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্র।
নারী শক্তিকে আরও বেশি শক্তিশালী করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য, নারী শক্তিকে বন্দনা করার জন্য, তাদের উৎসাহিত করার জন্য, তাদের শক্তিকে নমন করার জন্য, জানানোর জন্য তিনি এই বারাসাতের কাছারি ময়দানে ছ তারিখে আসছেন। মাননীয় মোদিজি তেত্রিশ পার্সেন্ট আরক্ষণ থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে মাতৃত্ব ভাতা থেকে শুরু করে বিভিন্নভাবে মহিলাদের এগিয়ে রেখেছেন এবং আইন প্রণয়নের অধিকারও তিনি দিয়েছেন।